ॐ শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা, অথ দ্বিতীয় অধ্যায়। সঞ্জয় উবাচ।
कथं भीष्ममहं सङ्ख्ये द्रोणं च मधुसूदन। इषुभिः प्रतियोत्स्यामि पूजार्हावरिसूदन।
অহংকার শমনকারী মধুসূদন, আমি রণভূমিতে পিতামহ ভীষ্ম ও আচার্য দ্রোণের সঙ্গে বাণের দ্বারা কিরূপে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই পূজনীয় ব্যক্তি। দ্বৈতই দ্রোণ, প্রভু ভিন্ন, আমি ভিন্ন। দ্বৈতের এই বোধই প্রাপ্তির প্রেরণার আরম্ভিক স্রোত। এটাই দ্রোণাচার্যের গুরুত্ব। ভ্রমই ভীষ্ম। যতক্ষণ ভ্রম বিদ্যমান ততক্ষণ সন্তান, পরিবার, আত্মীয় সকলেই নিজের বলে মনে হয়। ভ্রমের জন্যেই নিজের বলে বোধ হয়। আত্মা এদেরই পূজ্য বলে মনে করে, এদের সঙ্গে থাকে যে ইনি পিতা, ইনি ঠাকুরদা, কুলগুরু ইত্যাদি। সাধনা যখন সম্পূর্ণ হয় তখন গুরু না চেলা, পুরুষ অকেলা। ন বন্ধুর ন মিত্রং গুরুর নৈব শিষ্য চিদানন্দ রূপ শিবোহং শিবোহং। যখন চিত্ত পরমানন্দে বিলীন হয় তখন গুরুও জ্ঞানদাতা থাকেন না ও শিষ্যও গ্রহণকর্তা রূপে থাকেন না। এটাই পরম স্থিতি। গুরুর গুরুত্ব লাভ করার পর গুরু শিষ্য একাকার হয়ে যান। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি আমাতে নিবাস করবে। এখানে যে রূপ শ্রীকৃষ্ণের, পরে সেই রূপই লাভ করবেন অর্জুন এবং ঠিক তেমনই স্থিতিপ্রাপ্ত মহাপুরুষগণ হন। এরূপ অবস্থাতে গুরুর গুরুত্ব বিলীন হয়ে যায় ও সেই গুরুত্ব শিষ্যের হৃদয়ে সঞ্চার হয়। অর্জুন গুরুপদের দোহাই দিয়ে এই সংঘর্ষ এড়িয়ে যেতে চাইছেন। তিনি বলছেন,
गुरून् हत्वा हि महानुभावान् श्रेयो भोक्तुं भैक्षमपीह लोके। हत्वार्थकामास्तु गुरूनिहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्।
এই মহানুভব গুরুজনদের বধ না করে ইহজগতে ভিক্ষান্ন গ্রহণ করলেও আমার কল্যাণ হবে বলে মনে করি। এখানে ভিক্ষার অর্থ ভরণ পোষণের জন্য ভিক্ষা করা নয়, পরন্তু সৎপুরুষের যথাসাধ্য সেবা করে তার কাছ থেকে কল্যাণের প্রার্থনা করাই ভিক্ষা। অন্নং ব্রহ্মেতি ব্যাজানাত, অন্নই একমাত্র পরমাত্মা, যা গ্রহণ করে আত্মা সর্বদার জন্য তৃপ্ত হয়ে যায়, আর কখনো অতৃপ্ত হয় না। আমরা মহাপুরুষের সেবা ও যাচনা দ্বারা ধীরে ধীরে ব্রহ্ম পীযূষ পান করতে চাই, কিন্তু এই পরিবার যাতে ত্যাগ করতে না হয়, এখানে এই ছিল অর্জুনের ভিক্ষান্নের কামনা। সংসারের অধিকাংশ লোকে এইরকমই করে। তারা চায় যে পারিবারিক স্নেহ সম্বন্ধ অটুট থাকুক ও মুক্তির পথও ধীরে ধীরে প্রশস্ত হতে থাক। সাধনা পথের পথিক যিনি, যার সংস্কার এদের চেয়ে উন্নত, যার মধ্যে সংঘর্ষ করবার ক্ষমতা আছে, স্বভাবে ক্ষত্রিয়ত্ব বিরাজিত, তার জন্য এই ভিক্ষান্নের বিধান নেই। নিজের ক্ষমতা অনুসারে কিছু না করে যাচনা করাই ভিক্ষা। গৌতম বুদ্ধ তার মধ্যিম নিকায়ের ধম্মদায়াত সূত্রে এই ভিক্ষান্নকে আমিষ দায়াত বলে হেয় করেছেন, যদিও জীবনযাপন তারা ভিক্ষুর মতোই করতেন। এই গুরুজনদের বধ করে কি লাভ হবে? এই লোকে রুধিরাক্ত অর্থ ও কামনার জন্য যে ভোগ, সেই ভোগের বাসনাই পূরণ হবে। অর্জুন ভেবেছিলেন ভজন করলে ভৌতিক সুখের মাত্রা বৃদ্ধি পাবে। এরূপ কঠিন সংঘর্ষ করার পরও শরীরের পোষক অর্থ ও কামনার যে সমস্ত বস্তু সামগ্রী, সেগুলিই তো ভোগ করার জন্য লাভ হবে। পুনরায় তিনি তর্কের অবতারণা করলেন।
न चैतद्विद्मः कतरन्नो गरीयो यद्वा जयेम यदि वा नो जयेयुः। यानेव हत्वा न जिजीविषामः तेव स्थिताः प्रमुखे धार्तराष्ट्राः।
এও নিশ্চিত নয় যে সেই ভোগ লাভ হবেই। এও জানি না যে আমার পক্ষে কোনটি শ্রেয়স্কর, কারণ এ পর্যন্ত আমি যা কিছু বলেছি সে সমস্ত অজ্ঞান বলে প্রমাণিত হয়েছে। এও জানি না যে আমরা জয়লাভ করব অথবা তারা করবে। তাদের বধ করে আমি বেঁচে থাকতে চাই না। সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ আমার সম্মুখে দণ্ডায়মান। অজ্ঞানরূপ ধৃতরাষ্ট্র থেকে উৎপন্ন মোহ ইত্যাদি স্বজন সমুদায় ধ্বংসই যখন হয়ে যাবে, তখন আমি বেঁচেই বা কি করব? অর্জুন পুনরায় ভেবে দেখলেন যে যা কিছু তিনি বলছেন হতে পারে তাও অজ্ঞান। তাই তিনি প্রার্থনা করলেন।